মুসলমান ভাইয়েরা রে আমার, যারা দুনিয়াতে নামাজ আদায় করবে না, এদের হাশর নাশর কিয়ামতের ময়দানে ফেরাউনের সাথে হবে, হামানের সাথে হবে, মুনাফিকের সর্দার উবাই ইবনে খলফের সঙ্গে হবে। একটা কিতাব আছে মুসনাদে আহমদ, ওই কিতাবের 10 নম্বর খণ্ডের 83 নম্বর পৃষ্ঠার বর্ণনায় আসছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নামাজের আলোচনা শেষ করে সাহাবাদেরকে বলতেছেন, এই আমার সাহাবারা, মান হাফাযা আলাইহা, যারা দুনিয়াতে নামাজ হেফাজত করলো, নামাজ আদায় করলো, এই নামাজটা কানাত লাহু নূর, কিয়ামতের ময়দানে বান্দার জন্য নূর হবে, আলো হবে। ওয়া বুরহানান, এই নামাজটা বান্দার জন্য জান্নাতে যাওয়ার দলিল হবে। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজটা বান্দাকে সুপারিশ করে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর যে সমস্ত বান্দারা দুনিয়াতে নামাজ আদায় করবে না, লাম ইয়াকুন লাহু নূর, নামাজ বান্দার জন্য কিয়ামতের ময়দানে নূর হবে না। ওয়ালা বুরহানুন, এ নামাজ তার জন্য জান্নাতে যাওয়ার দলিলও হবে না। ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা, এ বান্দা কিয়ামতের দিন নাজাতও পাবে না, মুক্তিও পাবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামা মা কারুন ফিরাউন হামান, এ বান্দার হাশর নাশর কিয়ামতের দিন ফেরাউনের সাথে হবে, হামানের সাথে হবে, মুনাফিকের লিডার উবাই ইবনে খলফের সাথে হবে। এ মুসলমান ভাইয়েরা, তুমি আমি যদি নামাজ আদায় করি, এই নামাজটা আপনাকে আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর যদি আমি আপনি নামাজ না আদায় করি, আপনার আমার হাশর নাশর মুনাফিকের সর্দার উবাই ইবনে খলফের সাথে হবে, কাফেরের লিডার ফেরাউনের সাথে হবে, হামানের সাথে হবে। তাহলে নামাজ আদায় করার দরকার আছে কি নাই?